আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অবশেষে চলে এলাম আমরা আনন্দ পার্ক ও রিসোর্টে। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর মনে হলো আমাদের জন্য লাল গালিচা বিছিয়ে রেখেছে আর আমরা হিরো হয়ে ভিতরে প্রবেশ করছি। না বন্ধুরা, আসলে রাস্তার কাজ চলছে। পার্কে প্রবেশ করতে জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট কাটতে হলো। টিকিট হাতে নিয়ে আমাদের উত্তেজনা আরও বেড়ে গেল। গেট পার হতেই এখানকার শান্ত ও সুন্দর পরিবেশ মনকে শান্ত করে দিল। টিকিট কেটে একটু হাঁটতেই চোখে পড়লো একটা চমৎকার মসজিদ। এত সুন্দর আর শান্ত পরিবেশে নামাজ পড়ার সুযোগ আছে। আর এই গেট পার হতেই দেখি কি সুন্দর একটা পার্ক, চারদিকে সবুজে ঘেরা আর গোছানো পরিবেশ দেখে মনটা আনন্দ ভরে গেল। পার্কের ভিতরে গাড়ি বা বাইক রাখার জন্য সুন্দর জায়গা আছে, যা দারুণ একটা সুবিধা। সামনে একটা সুন্দর ঝর্ণা দেখে মনটা আরো শান্ত হয়ে গেল। এখানকার পরিবেশ সত্যিই খুব মনোরম। ঝর্ণার ঠিক ডান পাশেই দেখলাম এই সুন্দর ভাস্কর্যটি। শিল্প আর প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন এখানে। আর পার্কের ভিতরে বাম পাশে অবস্থিত দোলনা বা রাইড। এরপর আমরা ডান পাশে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম আর দেখলাম একটা সাইনবোর্ড, যেখানে লেখা আছে shooting spot, picnic spot and washroom. আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছিলাম সেটা ছিল অভ্যর্থনা রুম। রাস্তার গেটটাও বেশ সুন্দর ছিল। সাইনবোর্ডের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখলাম যে এই পথটি আসলে মিউজিয়ামের দিকে যাচ্ছে। আর কি আশ্চর্য, হেঁটে যেতে যেতে হাতের বাম পাশে দেখলাম একটা বিশাল হাঙ্গরের ভাস্কর্য। এই জায়গাটা আসলেই চমকে ভরপুর মনে হচ্ছে। সামনে গিয়ে দেখি একটা থ্রি ডি সিনেমা হল। আমরা খুব উত্তেজিত ছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো হলটি লক করা ছিল। সিনেমা হল বন্ধ দেখে হতাশ না হয়ে আমরা হাতের ডান দিকে হাঁটা শুরু করলাম।
এই সিঁড়িগুলো নিচে মকস বিলের দিকে চলে গেছে, যেখানে সুন্দর পরিবেশ আর পশুর পাখির ঘর আছে। প্রিয় ভিউয়ার্স, বাম পাশে দেখলাম দুটো খেলার মাঠ, ভলিবল ও ফুটবল বা ক্রিকেট মাঠ। আপনারা এখানে বেশ বিনোদনের জন্য খেলাধুলাও করতে পারবেন। ঠিক তার বাম পাশে সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখি পানির একেবারে কাছেই এই সুন্দর কটেজটা। বন্ধুদের সাথে গল্প করার জন্য দারুণ একটা জায়গা। এরপর একটু এগিয়ে দেখি ডান পাশে রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম। এখানে সব ধরনের সুবিধা আছে, পোশাক চেঞ্জিং বা ওয়াশরুম ব্যবহার দুটোই করা যাবে। ঠিক তার একটু পরেই দেখি খোলা জায়গায় বিশাল বড় রান্নাঘর, রান্নার আয়োজন। এখানে বড় কোনো অনুষ্ঠানের জন্য রান্না বান্না করা হয় বলে মনে হলো। আপনারা আসলে এখানে পিকনিক করতে পারবেন। আর একটু সামনে হেঁটেই দেখতে পেলাম ভিআইপি কর্নার। ভাবলাম এর ভিতরে না জানি কি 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 সুবিধা আছে। ভিতরে ঢুকতেই যা দেখলাম তা দেখে মনটা জুড়িয়ে গেল। বিশাল এক সুইমিং পুল। গরমের দিনে এর থেকে ভালো আর কি হতে পারে বলুন। সুইমিং পুলের ডান পাশ দিয়ে একটু হেঁটে যেতেই দেখলাম অনেকগুলো ভিআইপি এসি রুম এবং তার পাশেই সুন্দর বসার জায়গা। এখানে চাইলে আরাম করে বিশ্রামও নেওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে বেশ কিছু কটেজ আছে। কটেজের পাশ দিয়ে হেঁটে যেতেই দেখি গেট লক করা, তার মানে আমরা এর বাইরে আর যেতে পারবো না, অন্য রাস্তা দিয়ে আমাদের যেতে হবে।
তুমি কাজ করতে পারো? বাবা, কি নাম তোমার? জয়। তুমি আনন্দ পার্কে কাজ করতেছো? তোমার দাদু হয় না নানু? কি কি হয় তোমার? নানু। আচ্ছা, নানুকে হেল্প করো তুমি? মাশাল্লাহ। তুমি কি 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 দিয়ে দুপুরে ভাত খাইছো? লাঞ্চ করছো তুমি? তোমার ছাতাটা, আহারে, ছাতা ভেঙে গেছে? ভেঙে নাই এখনো? হুম।
সুইমিং পুলের বাম পাশে এসে দেখতে পেলাম চমৎকার বারবিকিউ কর্নার। এখানে বন্ধুদের সাথে মজাদার কিছু খাবারও উপভোগ করা যাবে। এই ছিল ভিআইপি কর্নার। তারপরে ভিআইপি কর্নার থেকে বেরিয়ে পড়ি, বের হয়ে ডান পাশে হাঁটতে শুরু করলাম। ভিআইপি জোন থেকে বের হয়ে আমরা মকস বিলের পার ধরে হাঁটা শুরু করলাম। এই পথটা দেখতে খুবই সুন্দর ছিল। হাঁটতে হাঁটতে আমরা মকস বিলের পাড়ে এসে পৌঁছালাম। এখানকার পরিবেশটা খুবই শান্ত ও মনোরম, যা সব ক্লান্তি দূর করে দেয়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বিলের পাশে দাঁড়িয়ে অনেকগুলো কটেজ দেখলাম। মনে হলো এখানে দম্পতিরা তাদের বিশেষ সময় কাটাচ্ছে। মকস বিলের পাড় থেকে যখন বের হয়ে আসলাম, এসে দেখতে পেলাম এদিকেও অনেকগুলো বেশ ভিআইপি কেবিন বা কটেজ আছে। আহ বেশ ভালোই লাগতেছিল, সবুজের সমারোহ। এখানে এসে মনটা বেশ শান্ত হয়ে গেল, বেশ ভালো লাগতেছিল।
এরপর আমরা হেঁটে বাচ্চাদের জোনে চলে আসলাম। এখানে বাচ্চাদের খেলার জন্য দোলনা, স্লাইড এবং আরও অনেক কিছু আছে। দোলনাতে দোল খেতে দেখে বাচ্চাদের খুবই ভালো লাগছিল। তাদের আনন্দ দেখে আমাদেরও মন ভরে গেল। বাচ্চাদের জোন থেকে যখন বেরিয়ে আসলাম, এসে একটা ঘোড়ার ভাস্কর্য দেখতে পেলাম। আমার কাছে বেশ সুন্দর লাগতেছিল। আপনারা যদি কেউ ফটোশুট করতে চান, এখানে ফটোশুট করতে পারেন। পার্কটাতে যেভাবে আসবেন, সফিপুর হয়ে, কালিয়াকৈর হয়ে, বড়ইবাড়ি হয়ে এখানে আসতে পারবেন। পার্কটা গাজীপুরের তালতলি, কালিয়াকৈর হয়ে অবস্থিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজটাকে ফলো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।